আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে চলে আসলাম মজাদার কুড়মুড়ে মিষ্টি পারফেক্ট খাজা রেসিপি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে, সাথে থাকবেন। এক কাপ আটা দিয়ে আমি অল্প কিছু উপকরণে এত মজাদার একটা রেসিপি বানিয়ে নেব। তো আমি এখানে এক কাপ আটা নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এটা ভালো করে মিক্স করে নিলাম। এইখানে দিয়ে দিলাম আমি রান্নার তেল, রান্নার তেল অথবা ঘি দিতে পারেন। তো আমি এখানে রান্নার তেল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। অবশ্যই তেল অথবা ঘি দিয়ে এটা তৈরি করে নিতে হবে। এ দেখেন ভালোভাবে আমি নেড়ে চেড়ে তেলটা আটার সাথে মিক্স করে নেব। এ দেখেন অনেকটা ব্রেড ক্রামের মতো হয়ে গেছে, গুঁড়ো গুঁড়ো। এখন এই পর্যায়ে আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। ডোটা দেখবেন একদম নরম যেন না হয়ে যায়, খেয়াল রাখতে হবে। তবে অল্প অল্প পানি দিয়ে ডোটা ভালো করে ডলে ডলে তৈরি করে নেব। দেখেন ডোটা আমার তৈরি হয়ে গেছে, একদম নরমও না একদম শক্তও না, পারফেক্ট একটা পারফেক্টভাবে হয়ে গেছে। তখন এটা আমি বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। অবশ্যই এটা বিশ মিনিট রেস্টে রাখতে হবে। এই পর্যায়ে আমি শিরা তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিলাম এক কাপের মতো চিনি আর হাফ কাপের মতো পানি, এটুকুই জাস্ট হয়ে যাবে শিরা তৈরি করতে। এটা এখন আমি শিরাটা ভালো করে জাল করে ঘন করে নেব।
এখন এটিকে জাল করে আমি একটা আঠালো বা ঘনভাবে তৈরি করে নেব।
আপনারা চাইলে এখানে এলাচি দিতে পারেন, তবে আমি দিলাম না, আমি এভাবেই তৈরি করে নেব। এলাচি দিলে ফ্লেভারটা ভালো আসে।
এই দেখেন অনেকটা আঠালো হয়ে গেছে। হাত দিয়ে এখন আমি চেক করে নেব।
আঠালো হয়ে গেলে এটা এখন নামিয়ে দিব। নামিয়ে শিরাটা ঠান্ডা হতে দিব। আর বিশ মিনিট পরে এখন আমি এই যে ডোটা একটু ভালো করে ঢলে নেব। ডোটা একদম নরম হয়ে গেছে। এখন এদিকটায় আমি একটা বাটিতে অল্প পরিমাণ আটা নিয়ে নিব। আমি এখানে দুই চা চামচের মতো আটা নিয়ে নিলাম। এখন যে পরিমাণ আটা নিয়েছি ওইটুকু পরিমাণ আমি এখানে তেল দিয়ে দিব। তেল দিয়ে একটা ডো তৈরি করব। এভাবে নেড়ে চেড়ে আমি আটা আর তেলটা ভালো করে মিক্স করে নেব। এই দেখেন অনেকটাই ঘনত্ব হয়েছে। অবশ্যই মনে রাখবেন যে মানে যতটুকু আটা দিবেন অতটুকুই তেলের পরিমাণটা দিতে হবে।
হ্যাঁ, হয়ে গেল। এটা এক সাইড করে রেখে দেব। এখন আমি এই যে ছোট ছোট লাচ্ছি তৈরি করে নেব, ভালো করে ঢলে নেব। এখন আমি এভাবে লাচ্ছি করে নেব। আমি এখন লাচ্ছিগুলো ভালো করে বেলে নেব, বেলে পাতলা করে রুটির মতো করে নেব। এই দেখেন একটা বড় সাইজের পাতলা রুটি হয়ে গেছে। রুটির সাইজটা কিন্তু এমন হতে হবে, এই দেখেন মোটা না, অবশ্যই পাতলা হতে হবে। এইভাবে করে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি একটা রুটি নিয়েছি, একটু আটা ছিটিয়ে নিয়েছি। এই যে তৈরি করে রাখা আটার মিশ্রণটা একটু একটু করে রুটির উপরে দিয়ে দিব, দিয়ে হাত দিয়ে চারপাশে লাগিয়ে নেব। অবশ্যই সম্পূর্ণ রুটি মানে রুটি লাগিয়ে নিতে হবে। তার উপরে এই যে দেখেন কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনার তার পরিবর্তে আটা দিতে পারেন। আটা দিলে অসুবিধা নেই, তবে কর্নফ্লাওয়ার দিলে ভালো হয়। তার উপরে যে আরেকটা রুটি দিয়ে দিলাম। এখন আবার সেই মিশ্রণটা আমি দিয়ে দিব, দিয়ে পুরো রুটিতে ছড়িয়ে দিব। এইভাবে করে সবগুলো আমি বানিয়ে নেব। এই দেখেন সর্বশেষ এটাও আমি এভাবে এই সিস্টেমে আমি তৈরি করে নেব। হয়ে গেল। এখন আমি এগুলো হাত দিয়ে ভালো করে একটা সাইজ করে বলটিয়ে নেব, একটা রোলের মতো বানিয়ে নেব। অল্প অল্প আছে, এখানে আমি একটু পানি লাগিয়ে নিলাম, নাহলে কিন্তু ছেড়ে দিবে। পানি দিয়ে একটু জাতা দিয়ে আমি লাগিয়ে নেব। এই দেখেন একটা ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নেব। যে কয়টা মিষ্টি খাজা তৈরি করবেন সেই অনুযায়ী আপনি পিস করে কেটে নেবেন। আপনারা চাইলে ছোট বড় সাইজ করে কেটে নিতে পারেন।
এ দেখেন ভিতরের লেয়ারগুলো বোঝা যাইতেছে, অনেকগুলো লেয়ার পড়েছে। এখন এভাবে আমি হালকা টাচে এটাকে একটু সাইজ করে নেব। তার উপরে আমি এখন আটা ছিটিয়ে দিব, দিয়ে হালকা মানে অল্প অল্প টাচে আমি এটাকে বেলে নেব। বেশি জুড়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো একদম লেগে যাবে, ছাড়তে চাইবে না। এই দেখেন লেয়ারগুলো কিন্তু বোঝা যাইতেছে। যদি আপনি জুড়ে জুড়ে ডলা দেন তাহলে কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে না, ছাড়বে না তাহলে দিলে। তো এইভাবে করে আমি সবগুলাই বানিয়ে নেব। সাথে থাকেন, আপনাদের দেখার সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে নেব। এখন এক এক করে ভেজে নেব। তেলটা কিন্তু বেশি গরম হলে চলবে না, তাহলে কিন্তু উপরের ছাদটা তাড়াতাড়ি পুড়ে যাবে। তবে আমি হালকা কুসুম গরম হলে আমি পিঠাগুলো দিয়ে দিব। বেশি গরম হলে ভিতরে মানে কাঁচা থাকবে, উপরেরটা মুচমুচে হয়ে পুড়ে যাবে। তো অল্প আঁচে, একদম মিডিয়াম অল্প আঁচে এইগুলা কিন্তু ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু খেয়াল রেখে ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু ও দুই সাইড ভালো করে ভাজতে হবে, ভিতরে কিন্তু অনেকগুলো লেয়ার থাকে, সেগুলো কিন্তু মুচমুচে করে ভেজে নিতে হবে। সেটা অল্প আঁচে ভাজতে হবে, অবশ্যই মাথায় রাখতে হবে। দেখেন এক পিসটা হয়ে গেলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে খাজাগুলো আমি উল্টিয়ে দিব। আপনারা যদি সংরক্ষণভাবে রাখতে চান তাহলে এগুলো ভালো করে ভেজে নিতে হবে, ভেজে বয়েমে রেখে দিতে পারেন। যখন মন চাইবে তখন আপনারা শিরা বানিয়ে সেখানে ভিজিয়ে নিতে পারেন। দেখেন আমি কিন্তু অল্প অল্প আছে সবগুলা পিসটা এবং কি সবগুলো নাস্তাগুলো ভালো করে ভেজে নেব, যেন সবগুলো একইভাবে একই সুন্দর কালার হয়।
কোনো মেহমান আসলে বা নাস্তা রেসিপি চা বসিয়ে দিলে আপনারা কিন্তু এইটা মানে বানিয়ে নিতে পারেন বা অতিথি আপ্যায়নে এটা রাখতে পারেন। আর যারা সকাল বিকাল নাস্তা পছন্দ করেন তারা অবশ্যই এগুলো ভেজে সংরক্ষণ হিসেবে রেখে দিতে পারেন। এই দেখেন ভাজা হয়ে গেছে, আমি কিন্তু বাদামি কালার করে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে রেখে দেব। এটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে, ঠান্ডা হলে তারপরে কিন্তু আমি শিরায় ভিজিয়ে নেব। এই দেখেন লেয়ারগুলো কিন্তু সুন্দরভাবে বোঝা যাইতেছে। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ছোট থেকে বড় সকালে কিন্তু এই রেসিপিটি অবশ্যই ভালো মানে খেতে পছন্দ করবে। আপনারা চাইলে আমার রেসিপিটি দেখে বানিয়ে নিতে পারেন। এখন এই যে এক এক করে আমি একটা বাটিতে শিরাটা আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, সো এখানে ভিজিয়ে নেব। ভিজিয়ে আমি তুলে রেখে দেব। তুলে অবশ্যই কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে কিন্তু মুচমুচে হবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। দেখেন কতটা অসাধারণ লোভনীয় হয়েছে দেখতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করছি।